বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ চাকদা হাটে আজকে কি বিভৎস ভিড়, পুজোর আগে মারাত্মক ভিড়, স্টেশন জুড়ে লোকে লোকারণ্য হয়ে গেছে। আর এই যে হাট শুরু, আমি তো ভাবতে পারছি না যে এখানে আমি কি করে ঢুকবো। চলো বন্ধুরা দেখতে থাকো লাস্ট অব্দি ভিডিওটা, আর দেখো কিরকম মারাত্মক ভিড় ঠেলে আমি তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাই। আর কি কালেকশন চাকদা হাটে উঠেছে, পুজোর সেরা সেরা কালেকশন, চলো তোমাদেরকে দেখাতে থাকছি। প্রথমেই দেখাচ্ছি বন্ধুরা জোড়া জোড়া 100 টাকার হাফ প্যান্ট। এগুলো কত? দুটো 100 টাকা, দুটো 100 টাকা থেকে। দেখো বন্ধুরা জোড়ায় জোড়ায় 100। কালেকশন স্টার্ট এবারটা। দেখো বন্ধুরা মনে হচ্ছে কোনো বড় মেলার মধ্যে ঢুকছি, সামনে তো পুজো, এটা মনে হচ্ছে কল্যাণী আইটিআই প্যান্ডেলে আমরা ঢুকছি, এতটা বিভৎস ভিড়। জানি না বন্ধুরা কতদূর কি করতে পারবো, ঠিক মতো এখানে ঢুকতে পারবো কিনা। এই দেখো গন্ডগোল শুরু হয়ে গেছে রীতিমতো। দেখো বন্ধুরা হাটটা কিন্তু অনেকটা বড়, আর এখানে যে শুধু শাড়ি নাইটি পাওয়া যায় এরকম কোনো কথা না, প্রচন্ড বড় হাট, আর সব ধরনের কালেকশন কিন্তু এই চাকদা হাটে পাওয়া যায়। রেডিমেডের পোশাক যাবতীয় জিনিস কিন্তু এখানে পাওয়া যায়। অবশ্যই তোমরা দেখতে থাকো, তোমাদেরকে দেখাবো পুরো কালেকশনটাই। বন্ধুরা এখানে হিউজ কুর্তির কালেকশন দেখতে পাচ্ছ তোমরা, দেখো বিভিন্ন ভালো ভালো কালেকশন এখানে পাওয়া যাচ্ছে। কুর্তির জায়গা এখানটা পুরো কুর্তির কালেকশন। চলো বন্ধুরা দেখতে থাকো। কি দাম আছে এগুলো? দাম কত আছে? 250, 250, 170 পাইকারি রেট বন্ধুরা। আর এমনি সিঙ্গেল পিস কিন্তু 250 টাকা। ভালো ভালো কটনের কালেকশন এই চাকদা হাটে। একেতে সরু গলি, আর কোন দিক দিয়ে ঢুকবো আমি কিছুই বুঝতে পারছি না। কত করে কুর্তি? হ্যাঁ 300, 300 টাকা। দাম বেশি বলছো মনে হচ্ছে। 500, 300, 800। এগুলো কত করে? 120।
যেটা নেবে 120।
এইগুলো 120 টাকা থেকে বন্ধুরা দেখতেই পাচ্ছ। তোমাদের কালেকশন দেখাবো কি, এখানে মানুষের গুঁতো খেতে খেতেই কালেকশন দেখানো আর হচ্ছে না। 120 রুপিস থেকে কটনের কুর্তি আছে। দেখো বন্ধুরা এতটা ভিড় হয়ে গেছে এখানে, ভীষণ জমায়েত হয়ে গেছে। তোমরা আর পারো দুর্গাপুজোর মধ্যে অন্তত কেউ চাকদা হাটে এসো না, মানে আসলে পুরো হাফ মার্ডার হয়ে যাবে। দেখো কি বিভৎস ভিড়, শুধু ভিড়টা দেখো বন্ধুরা, বাবা রে বাবা। দেখো
জানি।
না বন্ধুরা, এখানে যাওয়া একদম সম্ভব হচ্ছে না, মারাত্মক মারামারি বেঁধে গেছে। তো বন্ধুরা আর মনে হচ্ছে না তোমাদেরকে দেখাই, প্রায় 20 মিনিট পরে ভিড় ঠেলে একটু বাইরে আসলাম। দেখো তোমাদের জাস্ট ভিড়টা দেখাচ্ছি, বিভৎস ভিড়। কেউ পুজোর মধ্যে কিন্তু এই চাকদাহাটে এসো, তাহলে তোমরা কিন্তু অস্থির হয়ে যাবে একদম। অসাধারণ ভিড় হচ্ছে যাকে বলে। আর এই দিকে যাওয়ার আর ক্ষমতা বন্ধুরা আমার আর নেই, গেলে আবার একদম শেষ হয়ে যাব। ভীষণ বড় হাট, স্টেশনের এই পাশে একটা হাট বসে আর স্টেশনের এই পাশে একটা হাট বসে। মারাত্মক বড় হাট, শাড়ি থেকে গামছা থেকে সব পাওয়া যায়। আর বেশি কিছু বলতে পারছি না, যদি পারি তোমাদের কি সামনে গিয়ে আরো দেখানোর চেষ্টা করছি। কত করে গামছা?
50 টাকা। 4 হাতের উপরে না হলে পয়সা নেবো না। এই যে গামছা
দেখো 50 টাকায় গামছা।
দেখো, 4 হাতের উপরে আছে।
নাইটি কত করে? 150 টাকা কটন। এক পিস দেওয়া যায়? 100 টাকা, 150 টাকা, সমস্ত রকমের কালেকশন এখানে পেয়ে যাচ্ছ। একদম স্টেশনের পাশেই বসছেন। চলো আর বাকি কালেকশন দেখাতে থাকি। চাকদাহাটের কিছু পাঞ্জাবি কালেকশন দেখি। আচ্ছা, এগুলোর দাম কত করে আছে? 450। প্লেন গুলো 450 করে। 450 টাকা করে প্লেন। আর এদিকে বাটিকের কুর্তা ফুর্তা সবই পেয়ে যাচ্ছ। আর এই বিয়ের গুলো কিরকম দাম আছে? 450, 500 এরকম। দেখো অনেক রকমের কালেকশন পেয়ে যাচ্ছ। এগুলো কিরকম দাম আছে? 150। আচ্ছা, 150 টাকায় বন্ধুরা ধুতি পাওয়া যাচ্ছে এখানটায়। তাঁতের শাড়ি আছে, এগুলো কিরকম দাম আছে? 180 টাকা থেকে তাঁতের শাড়ি। এছাড়া সিল্কের ভালো ভালো কালেকশন পাওয়া যাচ্ছে। এবং সিল্কের শাড়ি সব 400 টাকা করে শুরু আছে এখানটা। এছাড়া দেখছি এখানে সবজির মার্কেটও বসেছে, একসাথে শাড়ি, নাইটি সমস্ত কিছুর সঙ্গে সঙ্গে সবজির মার্কেটটাও এখানে বসেছে। এ দেখো ছেলেদের জিন্সের কালেকশন, ছেলেদের শার্ট টি শার্টের কালেকশন, সমস্ত কিছুটা এখানে ছাপা শাড়ির কালেকশন পাওয়া যাবে 250 টাকা থেকে। বন্ধুরা, তোমাদেরকে একটু ভেতরে গিয়ে দেখাই কি কালেকশন আছে। বেশিটা দেখাতে পারবো না, অল্পই দেখাবো। ছাপা শাড়ি থেকে দেখাচ্ছি প্রথমে, তারপরে এখানে তো বিভিন্ন রকমের কালেকশন পাওয়াই যাবে। শাড়ি থেকে শুরু করে মেয়েদের কুর্তি ফুর্তি সবই পাওয়া যাবে। ছেলেদের জামা আছে অনেক রকমের। এগুলো কি দাম আছে? 200। ছাপা তো
হ্যাঁ, ছাপা 220 মাল এখন 200 টাকা করে। 12 হাতের মাল
220 মাল 200 টাকায় করে পাওয়া যাচ্ছে।
ভালো ভালো কালার দিয়ে অনেক ছাপা আছে, বিভিন্ন রকম ছাপা আছে।
কালার অপশন প্রচুর আছে। এখানে সিল্কের কালেকশন। চাদর কত করে? বালিশের কভার দিয়ে শুধু চাদর 250 টাকা। এর থেকে কমে নেই? তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো।
40 টাকা, 80 টাকা।
দেখো, 40 টাকায় পায়ের নুপুর, রূপোর পাওয়া যাচ্ছে। রূপোর তো?
হ্যাঁ, রূপো।
আচ্ছা, অরিজিনাল রূপো বিক্রি করছে।
অরিজিনাল। 5 বছর ধরে পড়বে, পরে ফেলে দেবে।
5 বছর রূপো পড়বে, তারপরে ফেলে দেবে, ব্যাস।
80 টাকা শো।
80 টাকায়।
চলো।
কি সাংঘাতিক ভিড় দেখতে পাচ্ছ তোমরা, কাতারে কাতারে লোক। দুর্গাপুজোর শপিং কাকে বলে চাকদা হাটে না আসলে কেউ বুঝতে পারবে না। শপিং এর সাথে ভিড়টাও কিন্তু তোমাদের ফ্রি থাকবে। একদম দারুণ জিনিস একদম। দেখো কত মানুষ দেখতে পাচ্ছ, আর হাটের মধ্যে একবার গেলেই বুঝতে পারবে যে কি জায়গায় এসেছি। শপিং পুরো একদম ভালোভাবে হয়ে যাবে তোমাদের। তো আর দেরি না করে কিন্তু তোমরা কিন্তু চাকদা হাটে অবশ্যই চলে আসো।